আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আমার পেজে মনিটাইজেশন চলে আসছিল এবং কেটেও নিয়েছে সেটা। আমার পেজে যত প্রকারের ওয়াচ টাইম ছিল সব কেটে নিয়েছে ফেসবুক, কারণ আমি অনেক দিন প্রায় দুই মাস যাবৎ ভিডিও আপলোড করি না। দেশের পরিস্থিতি এবং পারিবারিক কিছু প্রবলেম সব কিছু মিলিয়েই মন মানসিকতা খুবই খারাপ ছিল, যার কারণে ভিডিও আপলোড দেওয়ার মতো অবস্থাতে ছিলাম না। তো আশা করছি এখন থেকে কন্টিনিউ করব। বিকালবেলা আমি একটা নাস্তা বানিয়েছিলাম। এভাবে মুরগির মাংসের বুকের পিসগুলো নিয়েছিলাম, নিয়ে তারপরে এই যে চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে আমি এগুলো এভাবে ছিদ্র ছিদ্র করে নিয়ে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করেছি। চিকেন চাপ বলা যেতে পারে এটাকে, বাট আমি আসলে চিকেন চাপ যেভাবে বানাই ঠিক সেভাবে বানাইনি, আমি আমার মতো করে বানিয়েছি। আমি এখানে আদা রসুনের পেস্ট, তারপরে হলুদ মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া এগুলো দিয়ে টমেটো সস আর সয়া সস দিয়ে একটা মশলা বানিয়ে তারপরে আমি এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ। একেবারেই কাউকে ফলো করিনি, নিজের মতো করে বানিয়েছি। তারপর এখানে আমি একটু ময়দা দিয়েছি, দিয়ে তারপরে মাংসটা মাখিয়ে ময়দা দিয়ে তারপরে আমি এখন ডুবো তেলে এটা ভেজে নিব। সব কিছু অ্যারেঞ্জ করে নিয়ে আমি এটা বানাইনি, আমার ঘরে যা ছিল মশলা তা দিয়েই আমি এটা করেছি। আর আজকে আমি সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানাবো। এখানে আমি একটা সিদ্ধ ডিম নিয়েছি, পঞ্চাশ গ্রামের মতো গুঁড়া দুধ নিয়েছি, আর এখানে গোলমরিচ দিয়েছি, লেবুর রস দিয়েছি, কয়েক কোয়া রসুন দিয়েছি, আর এখানে প্রায় পঞ্চাশ গ্রামের অর্ধেক আর কি আমি পঁচিশ গ্রাম মতো তেল দিয়েছি। এখানে খুবই অল্প তেল দিয়ে মেয়োনিজটা বানিয়েছি এখানে। তো দেখতেই পাচ্ছেন মেয়োনিজটা কতটা পারফেক্ট হয়েছে আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছিল। মেয়োনিজ আমরা সাধারণত কাঁচা ডিমেই করে থাকি, আমিও প্রায় অনেকবার করেছি কাঁচা ডিম দিয়ে, তবে আজকে প্রথমবার আমি সিদ্ধ ডিম দিয়ে ট্রাই করেছি, মাশাআল্লাহ দারুণ হয়েছিল। বাচ্চাদের জন্য কাঁচা ডিমটা অ্যাভয়েড করাই প্রয়োজন, কারণ কাঁচা ডিমটা একটু পেটে সমস্যা করে বাচ্চাদের জন্য, যার কারণে আমি আজকে সিদ্ধ ডিম দিয়ে তৈরি করেছি। আর আমি এখানে ভেজে রাখা চিকেনগুলো পিস পিস করে কেটে তারপরে এখানে কড়াইয়ে সামান্য সয়াবিন তেল আর একটু টমেটো সস দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে চিকেনটা দিয়ে তারপরে নামিয়ে নিব। এর পর্যায়ে আমি হচ্ছে চিকেনের ভেতরে সেই তৈরি করা মেয়োনিজটা আমি দিয়ে দিলাম, আর একটু টমেটো সসও দিয়েছিলাম লাস্টে। টমেটো সস আর না দিলেও চলবে। আর আমি এখানে নান রুটি বানিয়ে নিয়েছি, আর নান রুটিগুলো আমি বানানো শেয়ার করলাম না, এর আগে আমি অনেকবার বানিয়েছি, আমার পেজে ভিডিও আছে। আর এই চিকেনটা নান রুটি দিয়ে কিংবা পরোটা দিয়ে খেতে অনেক বেশি মজা হয়। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।